নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম একটা নতুন ভিডিওতে। যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যদি জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন জেনে নেওয়া যাক ভারতের গুরুত্বপূর্ণ পদে কে কোন মহিলারা ছিলেন। ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? A Sarojini Naidu, B Meera Saheb Fatema Bibi, C Pratibha Patil, D Arati Saha. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? A Durba Banerjee, B Kalpana Chawla, C Nargis Dutt, D Ramadevi. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ভারতের প্রথম মহিলা পাইলট ছিলেন দুর্বা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Indira Gandhi, B Toru Dutt, C Sushila Iyer, D Sushma Chawla. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ইন্দিরা গান্ধী। ভারতবর্ষে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? A Sucheta Kripalani, B Seno Devi, C Anju George, D Pratibha Patil. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম পদ্মশ্রী পুরস্কারজয়ী অভিনেত্রীর নাম কি? A Nargis Dutt, B Suchitra Sen, C Sandhya Roy, D Arati Saha. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে নার্গিস দত্ত। উনিশশো আটান্ন সালে ভারতের প্রথম অভিনেত্রী হিসাবে নার্গিস দত্ত পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। ভারতের প্রথম সবাক সিনেমার অভিনেত্রী কে ছিলেন? A Sunayani Devi, B Arati Pradhan, C Zubeida, D Arundhati Roy. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে জুবেইদা। ভারতের প্রথম উনিশশো একত্রিশ সালে সবাক সিনেমার অভিনেত্রী ছিলেন জুবেইদা। ভারতের কোন ভারতীয় সঙ্গীতশিল্পী যিনি পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন জয় করেছিলেন? A Subbalakshmi, B Arati Saha, C Sushma Chawla, D Bachendri Pal. তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তরটি হচ্ছে শুভালক্ষ্মী। ভারতের প্রথম জ্ঞানপীঠ জয়ী মহিলা কে ছিলেন? A Ashapurna Devi, B Punita Arora, C J K Udeshi, D Anna Chandi. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে আশাপূর্ণা দেবী। ভারতে প্রথম উনিশশো ছিয়াত্তর সালে জ্ঞানপীঠ জয়ী মহিলা হিসাবে আশাপূর্ণা দেবী ছিলেন। ভারতের প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার জয়ী কে ছিলেন? A Karnam Malleswari, B Arundhati Roy, C Devika Rani Roerich, D Sonali Banerjee. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে দেবিকা রানী রোরিচ। ভারতে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার উনিশশো উনসত্তর সালে দেবিকা রানী রোরিচ জিতেছিলেন। ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড কে হয়েছিলেন? A Sushmita Sen, B Arati Saha, C Rita Faria, D Sushma Chawla. তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে রীতা ফারিয়া। ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড উনিশশো ছেষট্টি সালে রীতা ফারিয়া হয়েছিলেন।